হ্যাঁ, এটা কে আসছে গো বাবা? তোর সঙ্গে তো বোনের ভাব হয়ে গেছে রে এর মধ্যে। আরে ও দৃষ্টি, দৃষ্টি রানী এখন আসবে না সহজে, তো সহজে আসবে না। আর দৃষ্টি রানী, আচ্ছা আচ্ছা, কুচু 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 কুচু, আচ্ছা আচ্ছা, আসবে না তাহলে।
দাঁড়া দাঁড়া, হাত বাড়াবে নিজে।
নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন আমি এসেছি বাপের বাড়ি, সঙ্গে ওই যে আমার শাশুড়ি মাকে দেখতে পাচ্ছেন বসে আছে। বাকি আমার বাপের বাড়ির আজ সবাই কিন্তু এক জায়গায়, মানে আমি, দিদি, দাদা, মানে সবার ফ্যামিলি সহ আমরা কিন্তু সবাই আজকে এক জায়গায় হয়েছি। শুধু এখানে আমার কর্তামশাই নেই, ও আসতে পারবে না, ওর এখন ছুটি নেই। তবে আমরা এই যে এক জায়গায় হয়েছি, এটার কিন্তু একটা বিশেষ কারণ আছে জানেন। এই যে সকাল থেকেই দেখতে পাচ্ছেন তোড়জোড় শুরু করে দিয়েছে। আমি আর মা এসেছি কালকে আগে, মানে আগের দিন রাত্রে এখানে চলে এসেছি বিকালে, আর এটা হলো আজ সকালে, মানে এই যে বিশেষ দিন, এই মহান ব্যক্তিটির আজ হচ্ছে বিশেষ দিন। এনার পুজো সওয়া ছিল বড় কাছারিতে। বড় কাছারির নাম তো অনেকেই শুনেছেন কম বেশি। ওইখানে কিন্তু বাচ্চাদের পুজো সয়ে রাখা হয়, অন্নপ্রাশনের আগে আগে ওই পুজোটা শোধ করে দিতে হয়। তো অন্নপ্রাশনের আগে, এর তো সামনেই অন্নপ্রাশন। এই যে কি সুন্দর হাসি দিয়ে শুরু করছে দেখুন, এই হাসিটা দেখলেই সব ভুলে যাওয়া যায়। যাই হোক, যেটা বলছিলাম, ওই যে ওনার অন্নপ্রাশন এসে গেছে সামনাসামনি, তাই আমরা সবাই এক জায়গায় হয়েছি। দাদারাও বাড়ি ফিরেছে, দিদিরা তো আছেই, আর আমি তো আগে থেকেই ছিলাম। আজ ওর পুজো নিয়ে যাওয়া হবে বড় কাছারি। সকাল সকাল তারই তোড়জোড় চলছে। এইখানে আমরা আবার রেডি হতে হতে বাজনাবালারাও চলে এসেছে। খুবই সকাল সকাল ওইখানে কিন্তু চলে যেতে হয় পুজো দিতে, তাই আমরা খুবই সকাল সকাল তৈরি হচ্ছি। তবে ওই যে এতগুলো মানুষ একসাথে রেডি হয়ে বেরোনা কি চারটিখানি কথা, তারপরে এতগুলো বাচ্চা কাচ্চা সবাইকে রেডি করতে করতে আমাদের কিন্তু বেশ অনেকটাই আবার লেট হয়ে গিয়েছিল।
চা চা বসাও, চা বসাও।
এইদিকে আবার বাজনাবালারাও বলেছিল ওনাদের আসতে একটু লেট হবে, সেই হিসাবে আমরাও রেডি হচ্ছিলাম, কিন্তু দেখা গেল আমাদের রেডি হওয়ার আগে ওনারাই চলে এসেছে।
ও মাসি, তুমি কি বাজনার আওয়াজ শুনে তবে এলে?
এই যে এইখানে একজন এখন মাসি আসলেন, উনি আমার একজন মাসি হয়।
তাড়াতাড়ি উঠে আসো।
সবাই পুজো দিতে যাওয়ার জন্য অনেককেই বলা হয়েছে, আমাদের গ্রামেরও বেশ কয়েকজনকে বলা হয়েছে, সবাই মিলে একসাথে যাওয়া হবে পুজো দিতে। এইখানে দেখুন আমরা সবাই কিন্তু রেডি, সবাই শেষে আলতা পরে নিচ্ছে, যেহেতু পুজো দিতে একটা যাওয়া হচ্ছে মন্দিরে।
আর এইখানে এই যে গোপাল ঠাকুর নিয়ে যেহেতু পুজো দিতে যাওয়া হবে, সবাই গোপাল নিয়ে রেডি। যাওয়ার আগে আমাদের গ্রামের যে মানে মন্দির আছে, বুড়ো বাবা, বাবা দক্ষিণ রায় আছে, ওনার কাছে আগে একটু পুজো ঘুরিয়ে আনা হলো, একটু বাতাসা ছড়িয়ে তারপরে আমরা যাচ্ছি এখন অটোতে করে। আর বড় কাছারি জানেন আমাদের এদিক থেকে বেশ যাওয়া সুবিধে, মানে যেতে হলে ঘুরে kolkata র দিক থেকে যাওয়া যায়, কিন্তু আমাদের এদিকে শর্টে একটা রাস্তা আছে, ওই যে সেই আটান্ন গেট, আপনাদের সঙ্গে ঘুরে দেখিয়েছিলাম আটান্ন গেট, হুম, ওই আটান্ন গেট থেকে খেয়া পেরিয়ে মানে লঞ্চে করে যাওয়া যায়। এই রাস্তাটা কিন্তু অনেকটা শর্টকাট। আমরা এখন চলে এসেছি লঞ্চ ঘাটে। দেখতে পাচ্ছেন লঞ্চ ঘাটের কি অবস্থা, এত ভিড়, তার উপরে পুজো অনেকেই যায়, শোয়া থাকে। ওই দিন একই সাথে আমাদের তিনটে পুজো এই পার থেকে গিয়েছিলাম। এবার ভাবুন একবার, এই এত লোক একটা লঞ্চের মধ্যে, আর তার উপরে কি ভীষণ গরম, সে যে একটা দিন গিয়েছে ওই দিন। যাই হোক, নদীটা কিন্তু কি দারুণ লাগছে দেখুন। আমরা এখন এই পারে চলে এসেছি। এই পারে ঘাটটা কিন্তু খুব সুন্দর করে দিয়েছে। আমি প্রায় চোদ্দো পনেরো বছর আগে একবার এসেছিলাম দিদির বড় ছেলে পুজো নিয়ে, তখন কিন্তু এত সুবিধে ছিল না, তখন বেশ একটু কষ্ট করেই আসতে হতো। এই যে আমরা এখানে এসে একটু বসে হাওয়া টাওয়া খেয়ে এখন চলেছি স্নান করার উদ্দেশ্যে। আমার দিদির ছোট ছেলেকে দেখেছেন, সে তো একবারে গামছা টামছা পরে বাড়ির মতো করে রেডি হয়েছে, পুকুরে স্নান করতে যাবে। এইখানে ঠাকুরেরই একটি পুকুর আছে, সবাই এখানে আসলে কিন্তু স্নানটা সেরে নেয়, ওখানে স্নান করে তারপরে পুজো দেওয়া হয়। আমরা তাই আগে স্নানটা সেরে নিচ্ছি। আর এখানে এই যে যত বাচ্চাদের পুজো শোয়া থাকে তাদেরকে তো ন্যাড়া করিয়ে তারপরে স্নান করিয়ে পুজোটা দেওয়া হয়। এই যে পান্তু, ঝুম্মাসি, আমরা সবাই কিন্তু এসেছি আজ। দিনটা বেশ মজা করেই কেটেছে জানেন, কেটেছিল, কিন্তু ওই যে অত্যাধিক গরম, তার জন্যে বেশ নাজেহালও হয়েছিলাম। এই যে এখন আমরা স্নান টান করে একেবারে রেডি পুজো দেওয়ার জন্য। তার আগে স্নান করে এখানে বেহুলা লক্ষিন্দর আছে, ওনাদের একটু সিঁদুর দিয়ে প্রণাম করে নিচ্ছি। এখানে কিন্তু জানেন ভীষণ ভিড় হয়। আমরা যেহেতু পুজোটা মানে অন্য দিনে দিতে এসেছিলাম, মেন যেসব পুজোর দিন মানে শনি মঙ্গলবার মেন পুজো এখানে হয়, আমরা কিন্তু ওই দিন আসিনি। যেহেতু ওই যে আমাদের সবাই বাইরে থাকে, দাদারা আসতে একটু প্রবলেম হয়েছিল, তারপরে ওই সময় ছিল ভোটের রেজাল্ট, তো সেই জন্য ওই দিন আমাদের দিনে দিনে আসা হয়নি। আমরা এসেছিলাম বেবারে যেটাকে বলে, কিন্তু ওই দিনেও দেখুন এসে কত ভিড়। ওই দিনেও আবার তাও আবার আমাদের তো বেলা হয়েছে, সকাল সকাল নাকি আরও ভিড় থাকে, এখন তো ভিড়টা একটু কম হচ্ছে, আমরা যেহেতু অনেকটা বেলায় এসেছি। যাই হোক, স্নান টান করে এই যে দুই মায়ের সঙ্গে একটু বসে হাওয়া খাচ্ছিলাম, হাওয়া খেয়ে নিয়ে তারপরে এখানে পুজোর ডালা কিনে নিয়ে চলে এসেছি পুজো দিতে। এই যে সবার আগে আগে চলছে আমার মৌ বৌদি, ইনি একজন আমার খুব প্রিয় বৌদি।
আমি, বৌদি, ঝুম্মাসি, মা, আমরা সবাই একসাথে পুজো দিচ্ছি। যেহেতু এখানে খুব ভিড় হয় আর সবাই একসাথে আসলে হবে না, কারণ ব্যাগপত্র যেখানে রাখা হয় মানে এখানে এক জায়গায় ভাড়া নেওয়া হয় বসার জন্য, বসে খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া তো কারোরই করা হয় না, উপোসেই থাকা হয়, পুজোটা দেওয়ার পরে খাওয়া হয়। তো সেই জন্য সবাই একসাথে আসা যায় না, আমরা সবাই ভাগ করে করে এসেছি।
এইবার তোলো।
এখন আমরা এই কয়েকজন মিলে এসেছি, আগে এসে মন্দির পরিক্রমা করছি।
উঠে যা পান্তু, ওরা কিচ্ছু বলবে না, মৌমাছি কিচ্ছু বলবে না। পান্তু উঠে যা, কিচ্ছু হবে না।
এইখানে ওই যে মন্দিরে ছিল ভীষণ মৌমাছি জানেন, সবাই ওই যে দুধ টুধ ঢালে তো বিভিন্ন রকমের প্রসাদ বাতাসা এইসব মিষ্টি খাওয়ার লোভে ওরা কিন্তু এখানে আসে। সেই জন্য পান্তু উঠতে ভয় পাচ্ছিল। আমার দিদি আবার ওকে একটু মনে সাহস জোগাচ্ছিল, কিন্তু শেষমেশ আর হয়ে উঠলো না, পান্তু কিন্তু মন্দিরে উঠলোই না। এবার আমরা উঠেছি মন্দিরে পুজো দিতে। তবে মৌমাছিগুলো জানেন ঠাকুরের কাছে বলে কিনা জানি না, কিন্তু একেবারেই কামড়াচ্ছিল না। পরে অনেক বুঝিয়ে সুঝিয়ে পান্তুকে এই যে তোলা হয়েছে পুজো দেওয়ার জন্য মন্দিরে। এইখানে এবার আমরা পুজো দিয়ে এইখানে এই যে দেখছেন সবাই কাগজে কাগজে বাবার কাছে যে যার মনের আর্জি, মানে বাবার কাছে যা চাই মনের কথা লিখে এইখানে দিয়ে যেতে হয়, মানে এক কথায় বাবাকে চিঠি লিখতে হয়। আগে এটা শুনেছি ছিল সুতোয় করে আমার দিদারা বলতো যে ঢিল বেঁধে আসতে হতো একটি গাছে, এখন সেটি হয়েছে বাবার একেবারে মন্দিরে সামনে এই যে গ্রিলগুলো লাগানো আছে, এইখানে সুতো দিয়ে কাগজ নিয়ে একদম আপনার মনের যা ইচ্ছে বাবাকে জানিয়ে ওটা ওখানে বেঁধে দিতে হয়। মৌ বৌদির তো পুজো দেওয়া হয়ে গেল, এবার আমার পালা। এইখানে জানেন একটা দারুণ মজার কথা মনে পড়েছে। এখানে একটা হয়েছিল মজার ঘটনা। আমার সাথে সাথে নাম জিজ্ঞেস করেছে, আমি আর অত ভেবে না বলে আমার নিজের নাম বলে দিয়েছি। এইখানে কথা ছিল আমার আর কর্তামশাই দুজনের নামে পুজোটা দেয়া হবে। যাই হোক, আগে ওর নাম বলার কথা ছিল, সেই জায়গায় আমি আমার নিজের নাম বলে ফেলেছি। তো বললো কোনো ব্যাপার না, তারপরে ওর নাম বলে দুজনের নামে আমরা পুজোটা দিলাম। এইখানে কিন্তু স্পেশালি মানে বাবার কাছে মনের পূরণ তো ইচ্ছে পূরণ করার জন্য মানুষ আসেই, তারপরে স্পেশাল থাকে কিন্তু বাচ্চার জন্য, মানে নিজের সন্তান চাওয়ার জন্য বাবার কাছে সবাই আর্জি জানায়। তো আমাকে বুঝতেই পারছেন সবাই মিলে ধরেছে রাগাচ্ছে, এই নিয়ে অনেক কত হাসি মজা ওই দিন হয়েছে। তারপরে বাবার কাছে পুজো দেওয়ার পর বাবার ওখান থেকে ওই যে যেখানে জল ঢালা হয়, বাবার ওইখানে এক জায়গায় জল জমে থাকে, ওইখান থেকে মা বলল হাত ডুবিয়ে কিছু একটা তুলতে, তুললাম, তুলে নিয়ে এসেছি বাড়ি। জানি না ওটা অবশ্য ওনারাই জানেন, নিশ্চয়ই কোনো কারণ আছে। তারপরে এই যে আমিও লিখছি বাবাকে চিঠি, চিঠি তো লিখে ফেলেছি, এইবার বাবার কাছে বেঁধে দিচ্ছি, দেখা যাক বাবা পড়েন কিনা।
ওই দিন জানেন আমরাই প্রায় ছিলাম একরকম শেষ পুজো দেওয়ার, মানে আমরাই বলতে গেলে সবার শেষে পুজোটা দিয়েছিলাম। আর দু একজন আসছিল একজন একজন করে, ওই আমাদের মতোই, আমাদের যেমন টিমের <laughs> সবারই পুজো হয়ে গেছে, আমরাই চার পাঁচজন বাকি ছিলাম, আমরা এখন দিয়ে নিচ্ছি। তেমনই কোনো টিমের হয়তো এরম বাকি রয়ে গেছিলো, দু একজন করে এসে পুজোটা দিচ্ছে। এইখানে দেখেছেন কত চিঠি লিখে গিয়েছে বাবার জন্য।
ঘুরে পড়ে হাতটা ধরে গানটা শুরু করো। এই পথ যদি না শেষ হয়। এই এবার বাজনাওয়ালাকে বল, ওই পুরো রাস্তা বাজি বাজি চলো।
বাবু, এই মানু, হাত বেরোবি না।
ওরে সাবাস, ওরে সাবাস, প্রচুর শখ। এই গরম না কাটি উঠতে উঠতে বলে আবার আসবো।
যাই হোক, পুজো দিয়ে আসতে আসতে যেহেতু আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল, দেখলেনই তো, এসে দেখলাম প্রায় সবার খাওয়া হয়ে এসেছে। আমরাও একটু অল্প করে খেয়ে নিলাম, ভীষণ খিদে পেয়েছিল। গরমের চোটে কেউ আর বেশিক্ষণ দাঁড়াতে চাইলো না, একটু ঘুরে দেখলে হতো, কিন্তু সবাই আগে বাড়ি যাই পালাই পালাই করছে। আমরা গাড়িতে করে এখন উঠে চলে এসেছি আটান্ন গেটের এই পারে, মানে ফলতা খুব সম্ভবত জায়গাটার নাম। এখন এই পার থেকে আমরা লঞ্চ ধরে যাব ওই পারে, মানে আমাদের আটান্ন গেট, সেই চেনা জায়গা। আপনাদেরকেও তো বেশ কয়েকবার দেখিয়েছি আমাদের আটান্ন গেট। এখন দেখুন এইখানে এই পারে এসে দেখছি আবারও সেই একই ভিড়। যেহেতু ওই যে পুজো দিতে গিয়েছিলাম সবাই একসাথে ফেরা হয়েছে, কিন্তু নদীর দৃশ্যটা দেখলেন কি দারুণ লাগছে দেখতে। এইখানে আবার আমরা আটান্ন গেটের এই পারে চলে এসেছি। এই পারে এসে আমাদের আটান্ন গেটের এইখানটাও কিন্তু দেখতে কি দারুণ লাগছে। সবাই একটু দাঁড়িয়ে হাওয়া খেলাম, সবাই বলছে ভীষণ গরম লাগছে, একটু হাওয়া খেয়ে নিই। তারপরে চলে এলাম বাড়ি। বাড়ি আসতে আসতে সন্ধে হয়ে গেছে, এখন সবাই খুবই ক্লান্ত আর টায়ার্ড, তাই তাড়াতাড়ি আজ এখানে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো বড় কাছারিতে পুজো দেওয়ার ভিডিও জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার।
কে নাচবে নেচে নাও।
ধন্যবাদ।
আমার কাছে তো এইটা আছে, আমার কাছে এটা নেই তো।
ওই ঢেঁড়সগুলো ওইগুলো।